আচ্ছা, ছবি আঁকলেই কি একজন শিল্পী হয়ে যায় কেউ, বা ছবি আঁকলেই সে তার জীবনে সে সফলতা পাবে ছবি এঁকে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু ভাববার বিষয় আছে, এটা কিন্তু অত সহজ বিষয় নয়। মানে আমি দীর্ঘদিন ধরুন প্রায় কুড়ি বছর হয়ে গেল এই ছবি আঁকার সাথে যুক্ত। তো এখানে আমি বেশ কিছু বিষয় উপলব্ধি করেছি। সেটা হচ্ছে যে ছবি আঁকলেই হলো না, বা কেবলমাত্র ছবির পিছনে দৌড়লেই হলো না, তার সাথে আরও বেশ কিছু জিনিস যুক্ত হলে তবে কিন্তু একজন শিল্পী তার সার্থকতা লাভ করে বা সে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারে। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো যে দেখুন, বহু মানুষ এখন ছবি আঁকার দিকে আসছেন, বহু মানুষ ছবি আঁকছেন, এটি খুব ভালো দিক। বিশেষ করে আমাদের এই করোনা ভাইরাস মানে যখন এসছিল, করোনা পিরিয়ড চলার পর বা ওই টাইম বিংয়ে কিন্তু বহু মানুষ এসছে এই শিল্পকলার জগতে বা শিল্পকলার লাইনে। তো বহু মানুষ ছবি আঁকছেন, খুব ভালো কথা। কিন্তু ছবি তো আঁকছেন, ছবি আঁকলেই কি তারা শিল্পী হয়ে যাচ্ছেন? না, শিল্পী হচ্ছেন না। তাহলে কি শিল্পী হতে গেলে কি কিছু বিশেষ বিষয়ের ওপর জোর দিতে হয় বা বিশেষ কিছু কাজ করতে হয়? সেই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে একটা দীর্ঘ আলোচনা হতে পারে। এই আলোচনাটা আমি সবাইকে শুনতে বলছি, কারণ যারা আর্ট কলেজে ভর্তি হতে চাইছেন বা ভর্তি হবেন তাদের জন্য যেমন প্রযোজ্য, বা যারা এমনি শখে ছবি আঁকেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা প্রযোজ্য। এবার একটা কথা বলি, আমার ভিডিও শুরু করার আগে আমার আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে সে আপনারা বুঝে গেছেন। তো এবার আমি একটা কথা বলে রাখি যে আমার কিন্তু দুটো ইউটিউব চ্যানেল আছে। একটা হচ্ছে আমাদের Crafty Make, যেটাতে এখন আমি ভিডিও, আপনারা এই ভিডিওটি দেখছেন, আরেকটি হচ্ছে বাংলার বইঘর। তো দুটি ভিডিও ইউটিউব চ্যানেল আছে, সেই দুটো চ্যানেলেই আমি কাজ করে থাকি। এবার আরেকটি বিষয় বলার যে আমার বাই প্রফেশন আমি কি করি সেই জায়গাটা যদি দেখেন, আমি বাই প্রফেশন একজন কার্টুনিস্ট হিসাবে কাজ করি। বিভিন্ন বিদেশের দেশের বহু মানুষের সাথে কার্টুনিস্ট, ফ্রিল্যান্স কার্টুনিস্ট হিসাবে কাজ করি। এছাড়া সমগ্র ভারতবর্ষ জুড়ে বিভিন্ন প্রান্তে আমার বহু স্টুডেন্ট আছে যাদেরকে আমি অঙ্কন শিক্ষা করিয়ে থাকি, মানে আঁকা শিখিয়ে থাকি, আর্ট ক্লাস করিয়ে থাকি, বেসিক টু অ্যাডভান্স লেভেল সমস্ত রকম বিষয়, মানে water colour, pencil, acrylic, oil যাবতীয় যা যা আছে। আর এছাড়া nursery to class ten Bengali মিডিয়ামের শিক্ষকতা করে থাকি। তো এই দুটি আমার কাজ, আর বাই প্রফেশন এগুলি আমি করে থাকি, দীর্ঘদিন ধরে করছি, আর বহু স্টুডেন্ট আমার সাথে যুক্ত যুক্ত হচ্ছেন, তো ভবিষ্যতেও হবে। তো সেই জায়গা থেকে এটি আমার প্রফেশন। আর আরেকটা ব্যাপার যে আমার এই দুটো চ্যানেল চালাই, একটিতে আমি আর্ট রিলেটেড কন্টেন্ট তৈরি করি, আর একটিতে আমি বুক রিলেটেড কন্টেন্ট তৈরি করি। সেই জন্য সবাইকে বলবো দুটি চ্যানেলেরই যে কোনো জায়গা থেকে মানুষ যখন আমার ভিডিও দেখবেন, দুটি চ্যানেলই ভিজিট করবেন, অবশ্যই আপনাদের জীবনে বেশ কিছুটা ভ্যালু আশা করি অ্যাড করতে পারবো। তো এবার আমরা আমাদের বিষয়ের দিকে চলে যাই, যে বক্তব্যটা। এই ভিডিওটা কিন্তু কেবলমাত্র ছবি আঁকার লোকের নয়, এইটি কিন্তু সববারই জন্য গ্রাহ্য হতে পারে, কারণ এতে আমি এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব যে বিষয়গুলো নিয়ে চিন্তা করা, ভাবনা দরকার আছে আজকের দিনে দাঁড়িয়ে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি, এখানে এআই প্রচণ্ডভাবে ডেভেলপ করেছে, মানে গ্রাফিক্সের জায়গাটা কিন্তু কিছুটা হলেও ডাউন হয়েছে, এটা মানতেই হবে। আপনি যদি নাও মানেন, বাস্তব দিক দিয়ে দেখলে এটি কিন্তু মানতেই হবে। মানে এখন মানুষকে কোনো কিছু নিজেকে তৈরি করতে হচ্ছে না, আপনার হাতে বাই প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, গিফট এসে যাচ্ছে। আপনি কিছু সফটওয়্যারে কিছু লিখছেন, সেটার একটা ফল আপনার সামনে এআই এসে দিয়ে যাচ্ছে। তো এইটি একটি যেমন ভালো দিক আছে, খারাপ দিকও আছে। তাহলে কিন্তু কিছু জায়গায় কিন্তু আর্টিস্টিক যে কনসেপ্টটা ছিল বা আর্টিস্টিক যে ক্রিয়েটিভিটি ছিল মানুষের, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত হচ্ছে, মানে নষ্ট হচ্ছে। কিন্তু এটি কি দীর্ঘস্থায়ী হবে না এটি থাকবে? দেখুন, সবসময় মনে রাখবেন, একটি মানুষ যা করতে পারে মেশিন কিন্তু তা করতে পারে না, কারণ মানুষ কিন্তু মেশিনকে বানিয়েছে, মেশিন মানুষকে বানায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সমাজে আর্ট এআই কিছুটা প্রভাব বিস্তার করলেও আর্টের ফিল্ড সবসময় থাকবে, আগেও যেমন ছিল এখনও তেমন থাকবে, হয়তো একটু প্রভাব কমে যাবে, দুদিন পর আবার যে জায়গা ছিল সেই জায়গাতে আসবে। এবার হচ্ছে বহু ছেলে মেয়ে আমাকে বলেন যে আর্ট কলেজে ভর্তি হতে চাই, বা আর্ট কলেজে ভর্তি হতে গেলে কিভাবে পড়াশোনা করব, বা এতে কোনো ফেসিলিটি আছে কিনা। সেই বিষয়টা নিয়ে আলোচনার আগে আমি একটি কথা বলে রাখি। দেখুন, আপনি যে কোনো বিষয় নিয়েই পড়াশোনা করতে পারেন, আপনি সেটা আর্ট কলেজে পড়ুন বা আপনি ডাক্তারি পড়ুন বা আপনি ওকালতি পড়ুন বা আপনি যে কোনো কিছু নর্মাল স্ট্রিমের পড়াশোনা করুন, যে কোনো পড়াশোনাই আপনি করুন না কেন, সব জায়গায় একটা কথা মানে মনে রাখবেন যে আপনাকে কিন্তু কেউ মানে আপনি না পড়াশোনা করলে বা আপনার মধ্যে সেই ক্যাপাসিটি না থাকলে কোনো প্রতিষ্ঠান আপনাকে সেই জায়গাটা তৈরি করে দেবে না। মানে আপনি আর্ট কলেজে পড়লেই আর্টিস্ট হবেন না, ঠিক যেমন আপনি কিন্তু কোনো ডাক্তারি কলেজে ডাক্তারি পড়তে গিয়ে পড়াশোনা কমপ্লিট না করতে পারলে আপনি ডাক্তার হবেন না, ঠিক ততোধিক সত্য। তার মানে হচ্ছে আপনার কর্মের দ্বারাই আপনি মানুষের সামনে পরিচিত হবে, আপনার কর্মের দ্বারাই আপনি সমস্ত জায়গায় প্রভাব প্রতিপত্তি সব কিছু বিস্তার করবেন। আমাদের জীবনে চলার পথে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, বর্তমানে মানুষ এত বেশি দৌড়াচ্ছে, সেটা সর্বক্ষেত্রে এত বেশি দৌড়াচ্ছে এবং এত বেশি প্রতিযোগিতা এসে গেছে, যেখানে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের যোগ্যতাটাকে বিচার করছি না। যোগ্যতাটাকে না বিচার করে ক্রমাগত অন্যে কি ভালো করছে তাকে আমি কিভাবে বিট করি সেটার যুদ্ধ চলছে। ধরুন কথার কথা বলছি, আপনি ওয়াটার কালার ভালো করেন, তা বলে আপনি অ্যাক্রেলিক কালার যে ভালো করে তাকে বিট করতে যাবেন না, এই যুদ্ধের কোনো মানে নেই। আপনি যেটা ভালো করেন আপনি সেটাই করবেন। এবার একটু আমরা আর্ট কলেজের দিকে যাই। আর্ট কলেজে ভর্তি হতে গেলে বা আর্ট কলেজে ভর্তি হওয়ার প্রয়োজনীয়তাটা কী আছে? দেখুন, আর্ট কলেজে ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা আছে, কারণ কি আপনি একটা ডিগ্রি পাচ্ছেন, আপনার চাকরির বাকরির ক্ষেত্রে সুবিধে হবে, কারণ একটা ডিগ্রির ভ্যালু আছে। সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আর্ট কলেজের ভ্যালু আছে, আমি অবশ্যই বলবো। কিন্তু আপনি যদি ভালো কাজ না করতে পারেন তাহলে আর্ট কলেজের কোনো ভ্যালু নেই। কারণ আপ আলটিমেট শেষে গিয়ে দেখবে যে আপনি কি জানেন, আপনার মধ্যে কি দেওয়ার শক্তি আছে বা আপনি কি পৃথিবীতে কন্ট্রিবিউট করতে পারছেন, সেইটা মানুষ দেখবে, সেইটার ওপর জোর দিতে হবে, তবেই আপনি এই ফিল্ডে সাকসেস পাবেন। ছবি আঁকার জগতে বহু বিষয় আছে, বহুভাবে আপনি রোজগার করতে পারেন ছবি এঁকে। আমরা এবার একটু যাই ছবি আঁকার ক্ষেত্রে কী কীভাবে রোজগারের পথ আছে। দেখুন, ডিজিটাল ফিল্ডে আপনি কাজ করতে পারেন, আপনি গ্রাফিক ডিজাইন করে প্রচুর টাকা আর্ন করতে পারেন, আপনি কমার্শিয়াল কাজ করতে পারেন, বিভিন্ন ধরনের কমার্শিয়াল যে সমস্ত প্রজেক্টগুলো হয়, বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিতে কাজ করতে পারেন, আপনি দুর্গাপুজোর প্যান্ডেল ডেকোরেশন করে বহুত টাকা অর্জন করতে পারেন, আপনি নর্মাল টিউশন করিয়ে প্রচুর টাকা আর্ন করতে পারেন, আপনি কাউকে আঁকার মানে আঁকার বই বার করতে পারেন, আঁকা সম্পর্কে লিখিত বই বার করতে পারেন, সেখান থেকে আপনি রয়্যালটি বেস টাকা অর্জন করতে পারেন, আপনি সুন্দর ছবি এঁকে সেটিকে বিক্রি করে আপনি বহু টাকা আর্ন করতে পারেন। এইভাবে বহু পথ আছে, পথ অনেক আছে। আপনি কোন পথে যাবেন এবং কিভাবে আপনি মানুষের সামনে আপনাকে তুলে ধরবেন সেটাই হচ্ছে আসল ব্যাপার। এবার বলছি যারা আর্ট কলেজে পড়েনি তাদের জন্য কি আছে? তাদের জন্য আমি একটাই কথা বলবো, আপনারা প্রথমেই আপনাদের কাজ হচ্ছে যে একজন ভালো কারুর কাছ থেকে একটি বেসিক স্টাডিটা শিখুন, অন্তত চারটে বছর একজনের কাছে শিখুন। একজনের কাছে প্রপার যদি গাইডেন্স নেন তাহলে আপনারা পুরো আর্টের ব্যাপারটা বুঝতে পারবেন, এবং আর্টের ব্যাপারটা বুঝতে পারলে তাহলে আপনার সুবিধা হবে যে আপনি কিভাবে পরবর্তী স্টেপটা নেবেন। তা খুঁজেই পাবেন না কোথায় গেলে ঠিক হবে, মানে পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন আপনি, একবার এদিকে যাচ্ছেন, একবার ওদিকে যাচ্ছেন, একবার সেদিকে যাচ্ছেন, কোনো কাজের কাজ হচ্ছে না। অতএব ছবি আঁকার জগতে যারা কিছু করতে চাইছেন তার আগে স্থিত হন, মনটাকে এক জায়গায় নিয়ে আসুন, ভাবুন যে আপনার জন্য কোনটি পারফেক্ট, কোন কোন বিষয়ে আপনি কাজ করবেন বা আপনার কোনটা ভালো লাগে সেই দিকগুলোকে ভেবে চিনতে তারপর সিদ্ধান্তে আসুন। আর যদি আঁকা শিখে কিছু করতে চান মনে করেন, তাহলে অবশ্যই একজন ভালো টিচারের কাছে ভর্তি হন, তার কাছ থেকে প্রপার একটা গাইডেন্স নিন কীভাবে ছবি আঁকতে। ছবি আঁকার জন্য অন্তত পাঁচটা বছর আপনি সেই স্যারের কাছে শিখুন বা একটা প্রপার গাইডেন্স নিন, তবে তো আপনি আঁকা শিখতে পারবেন। তা না হলে বেকার তো হয়ে যাচ্ছে। মানে আপনি একবার এখানে শিখছেন, এই যে পোর্ট্রেট পোর্ট্রেট করে এত সবাই লাফাচ্ছে আজকালকার দিনে, গ্রাফ টেনে টেনে পোর্ট্রেট করে। এই পোর্ট্রেটের কোনো মানে হয় না, কারণ এই পোর্ট্রেট আঁকার স্টাইলটাই সম্পূর্ণ ভুল। যারা আর্ট কলেজে পড়েছে তারা জানে যে এইটি ভুল প্রসেস। অতএব আপনি ফ্রি হ্যান্ড ড্রয়িং কতটা পাচ্ছেন সেটা দেখতে হবে। তো এরকম বহু বিষয় আছে। আর্টের থিওরিটা জানতে হবে, আর্টের প্রচুর থিওরি আছে, আর্টের নান্দনিক বিষয়টা জানতে হবে, কখন একটি ছবি একটি মানে শিল্পকলা কখন হয় সেটি বুঝতে হবে। মানে একটি ছবি আঁকলেই সেটি ছবি হচ্ছে না, তার নান্দনিক দিকটা কতটা আছে সেটিকে বুঝতে হবে, সেটিকে বোঝার চেষ্টা করতে হবে, সেই জায়গাটায় আগে নিজেকে নিয়ে আসতে হবে, তবে তো আপনি একজন ভালো চিত্রশিল্পী হবেন। তা না হলে তো বেকার দৌড়াদৌড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এটি বলার উদ্দেশ্য যে যাতে একটা প্রপার গাইডেন্স পান, এবং যদি মনে করেন আমার কাছে শিখবেন তাহলে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন অফলাইন সমস্তভাবে ক্লাস করাই, সমগ্র ভারতবর্ষ জুড়ে এই ক্লাসের সুযোগ সুবিধা আছে। কেবলমাত্র আমার সাথে একটু কন্ট্যাক্ট করে নিন, তাহলেই এই সুযোগটা পাবেন। আর একটি বিষয় যে দেখুন, খুব সোজা জিনিস, কিন্তু আপনাকে প্রসিডিওরটা জানতে হবে। প্রসিডিওর না জানলে আপনি সমস্ত কিছু ভুল হয়ে যাবে। তো এই বিষয়টা মাথায় রেখে কাজ করুন। আর আমাদের এই যে চ্যানেলটি আছে, ক্রাফটি মেকের যে চ্যানেলটি আছে, এতে আমি অনেক ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করে থাকি আর্ট রিলেটেড, ভবিষ্যতে আরও করব। আপনারা শুধু চ্যানেলটি দেখতে থাকুন, তাহলে অনেক অজানা বিষয় জানতে পারবেন। আর ছবি এঁকে যদি মনে করেন যে সাকসেস পাবেন বা কোটি টাকা আর্ন করবেন, সেটি কি সম্ভব? হ্যাঁ, ছবি এঁকে কোটি টাকা রোজগার করা যায়, কিন্তু তার জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটায় আপনাকে তো যেতে হবে। আপনি ভাব কিছুই জানেন না, তাহলে আমরা ধরুন আমি আঁকা শিখ, আমি আঁকার কিছু জানি না, তাহলে আমি কি করে কোটি টাকা আর্ন করবো? এটি সম্ভব না। তার মানে আপনাকে স্টেপ বাই স্টেপ প্রসেস অনুযায়ী যেতে হবে। আজকালকার দিনে কেবলমাত্র ছবি আঁকলে হবে না, তার সাথে আপনাকে বিজনেসটাকেও শিখতে হবে, কিভাবে আপনি অনলাইন পারফরমেন্সটা করবেন সেটিকে জানতে হবে, আপনি কিভাবে আপনার শিল্পকলাকে অনলাইন মানুষের সামনে তুলে ধরবেন সেটিকে বুঝতে হবে। এইগুলো সব মিলিয়ে কিন্তু একজন আর্ট পারফর্মিং আর্টিস্ট হয়ে উঠবেন। আপনাকে আপনাকে আর্ট পারফরমেন্স করতে হবে, সেটিকে বুঝতে হবে। এবং এই হচ্ছে সমস্ত ব্যাপার। বহু বিষয় আছে, আরও কথা হয়, আরও কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত বড় লেন্দি ভিডিও করার দরকার নেই। তাই জন্য আমি এখানে আপাতত ভিডিওটি শেষ করছি। এরকম আরও গুরুত্বপূর্ণ আর্টের বিষয় নিয়ে আমি আলোচনা করতে আমি চলে আসব। সবাই ভিডিও দেখতে থাকুন। আর যদি মনে করেন আমার কাছে ক্লাস করবেন, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিন। আমার ডিটেলস দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ করে নেবেন, সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।